আসসালামু আলাইকুম। আজকে একটা গল্প বলার জন্য আমি এই আঙ্গুর নিয়ে আসলাম। আমরা অনেকে একটা গল্প শুনছি এবং ছোটবেলা থেকে শুনে আসছি এবং বিভিন্ন বইতে আমরা সেই গল্পটা পড়ছি এভাবে যে শিয়াল যাচ্ছিল আঙ্গুর গাছের নিচ থেকে এবং সে আঙ্গুর ফল দেখার পরে তার জিভে পানি এসে যায় এবং সে আঙ্গুর ফল পাড়ার খুব চেষ্টা করে, কিন্তু একটা সময় সে ব্যর্থ হয়, কারণ সেটা ছিল উঁচুতে। তো ব্যর্থ হওয়ার পরে সে যাওয়ার সময় আঙ্গুর ফলের দিকে তাকাইয়া তাকাইয়া আফসোস করতেছে মনে মনে। তো শেষমেশ বলতেছে যে আসলে আঙ্গুর ফল টক, মিষ্টি না, ভাল লাগে না, আমি খাই না। এই হলো বিষয়। তো বর্তমানে আমরা বিশেষ করে অনলাইন প্ল্যাটফর্মে এত পরিমাণের গুজব দেখি, তো যেগুলি নিয়ে একটু পর্যালোচনা না করলেই নয়। যেমন বর্তমানে যে স্কুলের বিভিন্ন স্কুলে টিচারদেরকে বরখাস্ত করার একটা যে চিন্তাভাবনা চলতেছে বিভিন্ন জায়গায়, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহর ভিত্তিক সব জায়গায়। তো এগুলো থেকে অনেকে বলতেছে যে আসলে এরকম টিচারদেরকে সম্মান করা, আমরা আজও টিচারদেরকে সম্মান করি, এই সেই হ্যান ত্যান নানান তালবাহানা। এরপরে নাহিদ কেন আসলে ইংলিশে কথা বলতে পারে না, বা ডক্টর ইউনূস কেন সুদ খায়, এরকম নানান ধরনের জল্পনা পরিকল্পনা, বিভিন্ন ধরনের কমেন্টস আমরা পোস্ট আকারে বিভিন্নভাবে দেখি। আর অনেক ধরনের গুজব আছে যে 27 তারিখে আসতেছে, 30 তারিখে আসতেছে, তারিখগুলি ঠিকই অতিবাহিত হচ্ছে, কিন্তু শেখ হাসিনার দেশে ফিরে আসতেছে না। তো কথা ওইটা না, কথা হইলো যে এই যে আঙ্গুর ফল টকের যে ঘটনাটা আমি আসলে এটা দিয়ে শুরু করলাম, এটার কারণ কি? তা ছাত্রলীগের বলেন, আওয়ামী লীগের যেই সব ছোটোখাটো চামচা থাকে না, একটা তো বড় শ্রেণীর চামচা, ওরা তো বড় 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 সাপ, সেটা ঠিক আছে, কিন্তু যেই সকল ছোট ছোট লোক আছিল না, যারা চাটতো আওয়ামী লীগের উচ্চপদস্থ কর্মকর্তাদের পিছন চাটতে চাটতে পিছন ক্ষয় করে ফেলাইছিল, তো ওই সময় তো এই চাটাচাটির একটা কাজ ছিল। কিন্তু এই স্বৈরাচারী শাসকের পতনের পর তার ওদের কোনো কাজ নাই, ওরা এখন কি করবে? যেমন যারা বড় বড় লিডার আছে, ওরা তো মনে করেন হাজার হাজার কোটি টাকা মাইরা চলে গেছে গা, বা কেউ কেউ আছে ধরা খাইছে। কিন্তু যারা ছোট ছোট চামচা আছে, এদের তো আর কোনো কাজ নাই। এরা এখন কি করবে? এদের তো ওই যে এখন তার কোনো এমপি মন্ত্রীর পাছাও নাই যে যেগুলি চাটবে। এখন এই শুধুমাত্র এই চাটাচাটি বা ওদের এই অবসর সময়টাকে কাটানোর জন্য এরা এই অনলাইন প্ল্যাটফর্মটাকে মানে বেছে নিছে। এখানে আইসা ওরা এই বিভিন্ন এই তালবাহানাগুলি করতেছে, ঠিক আছে? মানে কি আফসোস, আওয়ামী লীগ কি ডক্টর ইউনূস, জনাব ডক্টর ইউনূস সে সুদের ব্যবসা করে, এই সেই। আচ্ছা, আওয়ামী লীগ যে দীর্ঘ 16টা বছর এগুলি কি করছে? আচ্ছা, আমি একটা শেখ হাসিনার একটা মিথ্যার একটা জলজান্ত প্রমাণ দিই।
যেমন ৫ই মে ২০১৩ হেফাজতের সময় যেটা ঘটছে, কারণ আমি স্বচক্ষে ওই শাপলা চত্বরের পাশেই আমি ছিলাম, স্বচক্ষে আমি যা দেখছি, ঠিক আছে? কারণ আমি রাত ২টা বা ৩টার দিকে যেই রাত্রেবেলার আন্দোলনটা, এটা তো সর্বশেষ। কিন্তু সারা দিনে কি হইছে না হইছে এই প্রত্যক্ষদর্শী তো আমি নিজেই। কিন্তু শেখ হাসিনা তার মুখ দিয়ে এই কথাটা সে বারবার বলে যে হুজুররা তাদের জামায় রক্ত মেখে রাস্তায় শুয়েছিল মরার ভান ধরে, পুলিশ যখন কাছে আসছে তখন তারা উঠে দৌড় দিছে। তার মানে সে বলতে চাচ্ছে যে ৫ই মে কোনো ধরনের হত্যাযজ্ঞ বা এরকম কোনো ঘটনা, গোলাগুলি এগুলি আওয়ামী লীগ করে নাই বা সরকার প্রধান করে নাই। সে সরাসরি অস্বীকার করে, অথচ মিডিয়া এগুলি স্পষ্ট। এগুলি দেখার পরেও যারা ওই যে পা চাটা যারা ছিল আওয়ামী লীগের পাছা চাটা, তো এদের কথা আসলে আর মানে বলতে এখন লজ্জা হয়, ঠিক আছে? এখনও তারা চাটে, কারণ এটার আবার কারণ আছে যে এত কিছুর পরেও এরা অনলাইন আসলে কেন এইরকম প্রোপাগান্ডা বা গুজব ছড়ানোর চেষ্টা করতেছে, এটার কারণ কি? এটার একটা অন্যতম কারণ যে এরা তো জনসম্মুখে ওই সময় অত্যাচার নির্যাতন করছে, এখন তো মানুষ ওদের ফেসগুলো চেনে, যার কারণে এরা কিন্তু প্রকাশ্যে চাইলেও বিএনপি বলেন বা জামাত ইসলাম বলেন বা ছাত্র বলেন, এদের সাথে এরা প্রকাশ্যে যোগ দিতে পারতেছে না। এখন ওরা করবেটা কি? যার কারণে আসলে এই কাজগুলি ওরা অনলাইনে, এই চাটাচাটিগুলি অনলাইনে এখন করতেছে। আর বলতেছে আসলে আঙ্গুর ফল টক, বর্তমান সরকার যেই আমরা যে স্বাধীনতা অর্জন করছি এটা টক, এটা ভালো না, এটা আমরা গ্রহণ করতে পারবো না, এই সেই হ্যান ত্যান নানান তাল বাহানা। তো তাদেরকে বলি আসলে যতই গুজব রটানোর চেষ্টা করো, ছড়ানোর চেষ্টা করো, কোনো ফায়দা নাই। এই দেশে আওয়ামী লীগ আর কোনোদিন আসবে না, আসতে পারবে না। আর যদি আসে তাহলে এই যে ৫ই মে বলেন, পিলখানা হত্যা বলেন, এরপরে এই যে ২৪-এর এই গণ অভ্যুত্থান বলেন, যত এই গুম খুন, যত মানুষ হত্যা করা হয়েছে, এগুলির জবাব না দিয়েই আগে দিতে হবে। এগুলির পুঙ্খানুপুঙ্খানু জবাব দিতে হবে, অন্যথায় কোনো দিনও আওয়ামী লীগ এই দেশে প্রস্থান করতে পারবে না দল হিসেবে। ব্যক্তি হিসেবে সেটা সরকার অবশ্যই বিবেচনা করবে, কিন্তু দল হিসেবে এগুলি কখনোই আর এই দেশে প্রত্যাবর্তন করতে পারবে না। আওয়ামী লীগের দিন শেষ, ঠিক আছে? এই জন্য যারা গুজব ছড়ায় এদেরকে টার্গেট করুন, এদেরকে টার্গেট কইরা কইরা এক একটারে ওই থেরাপি দেন, ঠিক আছে? বিভিন্ন, আর যারা বিশেষ করে এদের আইডিগুলো চিনে রাখেন, একটু বড় হইলে এদেরকে, কারণ ছোট ইউজার এদেরকে কোনো দরকার নাই, ছেড়ে দেন, এরা খেউ খেউ করতে থাকুক, ঠিক আছে? এরা ঘেউ ঘেউ করুক, সমস্যা নাই। কিন্তু যারা বড় ইউজার আছে এদেরকে ওই যে আমাদের যে এই সাইবার টিম আছে না, এদের হস্তান্তর করেন, ওরা আইডিগুলো খেয়ে দেখ, ওরা বারবার আইডি বানাবে, ওদের আইডিগুলো খেয়ে দেওয়া হবে। এটি হলো বিষয়, ঠিক আছে? তো যার কারণে এদের এই ঘেউ ঘেউ এগুলোতে কান দেওয়া যাবে না, মনে করা যাবে না যায় হায় রে মনে হয় অনেক কিছু হয়ে যাইতেছে না। সারা দেশে পুরো জায়গায় ওরা যেই সব বিশৃঙ্খলাগুলো সৃষ্টি করতেছে, এগুলো দিয়ে ওরা মানুষের মনের ভিতরে মানে একটা ওদের প্রতি একটা আলাদা মায়া সৃষ্টি করার চেষ্টা করতেছে, কিন্তু দুই পয়সার ফায়দা নেই, ঠিক আছে? যা করছো ওই পর্যন্তই এনাফ। এরপরে আর নতুন করে কোনো কিছু তোমাদেরকে করতে সুযোগ দেওয়া হবে না। ওই যে আনসারদেরকে মিষ্টি বিতরণ করা হয়েছে না, মিষ্টি দেখছেন তো যারা মিষ্টি কিভাবে মিষ্টি বিতরণ করা হয়েছে, তো একটু স্মরণে রাখবেন, সতর্ক থাকবেন।